Hello বন্ধুরা, আপনাদের সকলকে Android Jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, প্লে স্টোরের সিক্রেট সেটিং যেগুলো আপনি জানেন না, হ্যাঁ বন্ধুরা, প্লে স্টোরের এমন কিছু সিক্রেট সেটিং, সিক্রেট অপশান আছে যেগুলো আপনি কখনো ব্যবহারও করেননি। আপনি যদি প্লে স্টোরের সিক্রেট বা হিডেন সেটিংগুলো জানতে চান তাহলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে চ্যানেলটিকে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন আর চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপনি দেখতে থাকুন। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনি এমন কিছু অ্যাপ যেগুলো রিলিজ হয়নি আপনি ব্যবহার করতে চাচ্ছেন অথচ আপনার প্লে স্টোরে শো করছে না। আপনি যেমন যে অ্যাপগুলো দেখছেন এগুলো অলরেডি রিলিজ হয়ে গেছে, মানে পাবলিক হয়ে গেছে, কিন্তু এমন কিছু অ্যাপস আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন কিন্তু আপনার প্লে স্টোরে হোম পেজে শো করবে না। তো আপনি আনরিলিজ অ্যাপগুলো যদি ব্যবহার করতে চান তাহলে আপনাকে আর্লি অ্যাক্সেস যে লেখাটি আছে এখানে ক্লিক করতে হবে। তারপরে দেখুন আনরিলিজেড অ্যাপ, এখানে আপনি যে অ্যাপগুলি পাবলিশ হয়নি মানে রিলিজ হয়নি আপনি এই অ্যাপগুলো ব্যবহার করতে পারবেন। এখানে গেমও আছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনাদের প্লে স্টোরে এত ঘন ঘন আপডেট আসছে আপনার মোবাইলে যে আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন যে এত ঘন ঘন আপডেট করতে, কারণ আপনার মোবাইলের এমবি কম। তো আপনি চাচ্ছেন আপডেট অপশানটা অফ করে দিতে, তো সেই জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপর আপনাকে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে অটো আপডেট অ্যাপস আপনি যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপরে do not auto update apps এটাকে মার্ক করে দেবেন। মার্ক করে দেওয়ার পরে আপনার প্লে স্টোরে যে অ্যাপস অটো আপডেট যে নোটিফিকেশান বা অটোমেটিক যে আপডেট হয় সেটা আর হবে না। আপনি যখন ম্যানুয়ালিভাবে আপডেট করবেন তবেই আপনার অ্যাপগুলো আপডেট হবে, তাছাড়া আপনার অ্যাপগুলি অটোমেটিক আপডেট আর হবে না। আপনার মোবাইলে অটো আপডেটের যে নোটিফিকেশান আছে আপনি ওই নোটিফিকেশানগুলো অফ করতে চাচ্ছেন, সেই জন্য আপনাকে অটো আপডেট অ্যাভেলেবেল যে নোটিফিকেশান মার্ক করা আছে আপনি এটাকে আনমার্ক করে দেবেন। সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো আপনি play store ইউজ করেন, আপনার মোবাইল বা আপনার স্মার্টফোন একটি, আপনার মোবাইল আপনি যখন বাড়িতে রেখে যান, আপনার বাচ্চা যখন আপনার মোবাইলটি হাতে নিয়ে play store ওপেন করে, এমন কিছু অ্যাপস আছে যেগুলো আঠেরো প্লাস বা অ্যাডাল্ট কন্টেন্ট, তো আপনি চাচ্ছেন আপনার বাচ্চাদের এ থেকে দূরে রাখতে। আপনার বাচ্চারা যখন প্লে স্টোরটি ওপেন করবে আঠেরো প্লাস বা অ্যাডাল্ট কন্টেন্ট যেন প্লে স্টোরে হোম পেজে না শো করে, তো সেই জন্য আপনাকে কিছু অপশান ফলো করতে হবে। তো আপনাকে প্যারেন্টাল কন্ট্রোলে ক্লিক করতে হবে। তারপরে প্যারেন্টাল কন্ট্রোল আর অফ আপনি এটাকে অন করে দেবেন। তারপর আপনি এখানে যে কোনো পাসওয়ার্ড দেবেন, তারপরে ওকে করে দেবেন।
দেখুন অন হয়ে গিয়েছে। আপনি এখান থেকে রেড ফর থ্রি মানে three years, rate for seven years, আপনি এখান থেকে থ্রি ইয়ার্স, আপনার বাচ্চা যদি বয়স থ্রি ইয়ার্স হয় তো আপনি এখানে জাস্ট থ্রি ইয়ার্স মার্ক করে দেবেন। মার্ক করে দিলে আপনার প্লে স্টোরে অনলি ফর থ্রি ইয়ার্সের যে অ্যাপগুলো, মানে বাচ্চাদের যে অ্যাপসগুলো, সেগুলো শো করবে। আপনি সাত বছরও করতে পারেন, আপনি সাত বছর মার্ক করে দিলেন। আপনার বাচ্চার বয়স অনুযায়ী আপনি যেভাবে মার্ক করবেন তো আপনার প্লে স্টোরে সেই ধরনের অ্যাপসগুলো শো করবে। তার মানে আপনার প্লে স্টোরে আর আঠেরো প্লাস বা অ্যাডাল্ট কন্টেন্ট শো করবে না। তারপরে আপনি মার্ক করে দেওয়ার পরে সেভে ক্লিক করে দেবেন। আপনারা বেটা ভার্সন ইউজ করতে চাচ্ছেন, এমন কিছু অ্যাপস আছে বেটা ভার্সন কাজ চলছে, আপনি সেগুলো ব্যবহার করতে চাচ্ছেন কিন্তু ব্যবহার করতে পারেন না। তো কিভাবে বেটা ভার্সন অ্যাপ ব্যবহার করবেন? তো আপনি ধরুন হোয়াটসঅ্যাপ বেটা ভার্সন ইউজ করবেন, তো আমি হোয়াটসঅ্যাপ দেখাচ্ছি। আপনি ধরুন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এটাকে বেটা ভার্সন ইউজ করতে চাচ্ছেন, তো সেই জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারটা খুলতে হবে। তারপরে একেবারে নিচের দিকে গিয়ে দেখবেন বিকম এ বেটা টেস্টার, এখানে আপনি I am in a click করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে জয়েন করতে হবে, জয়েনে ক্লিক করবেন। বেটা সাইনিং ইন প্রসেস, তার মানে আপনি এবার থেকে হোয়াটসঅ্যাপের বেটা ভার্সন অ্যাপগুলো ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্লে স্টোরের কিছু সিক্রেট এবং হিডেন সেটিং যেগুলো আপনি দেখলেন ও শিখতে পারলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান তাহলে কমেন্ট করবেন। আর হ্যাঁ, android jagat চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের জন্য সুন্দর সুন্দর টিপস টিপস এবং টেকনিক্যাল ভিডিও নিয়ে আমি হাজির হবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, গুড বাই।